নৈতিক স্খলন বনাম রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষার কোন পথে রফিকুল আমীন? মোহাম্মদ রফিকুল আমীন ডেস্টিনি গ্রুপের সাবেক ব্যবস্থাপনা পরিচালক এমডি। কখনো পাহাড় গাছ বিক্রির নামে, কখনো বহুতল ভবনের মালিকানা শেয়ার বিক্রির কথা বলে মানুষের হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করেছিলেন। যদিও একসময় বিনিয়োগকারী মানুষের মোহ কাটে, টাকা আদায় তারা রাস্তায় নেমে আসেন। মাল্টি লেভেল মার্কেটিংয়ের নামে ২০ লাখের বেশি মানুষের কাছ থেকে হাজার হাজার কোটি টাকা আত্মসাতের অভিযোগে ২০১২ সালে তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। ওই মামলায় ১২ বছরের কারাদণ্ড পান রফিকুল আলম। আরও একাধিক মামলা সাজা হয় তার। সাজাপ্রাপ্ত রফিকুল আলম জামিন পেতে বিভিন্ন সময় উচ্চ আদালতের দ্বারস্থ হন। ২০১৬ সালের শেষের দিকে আপিল বিভাগ রায় বলেন, ট্রি প্লান্টেশন প্রকল্পের গাছ বিক্রি করে ২,৮০০ কোটি টাকা গ্রাহকদের বুঝিয়ে দিলে জামিন পাবেন রফিকুল আলম। কিন্তু তিনি আপিল বিভাগের সেই আদেশ মানেনি। সম্প্রতি সাজার মেয়াদ শেষ হওয়ার কারামুক্ত হয়েছেন রফিকুল আমীন। কারামুক্ত হয়েই আমজনতা পার্টি নামে একটি রাজনৈতিক দল গঠন করেছেন। এই সময় ডেস্টিনি নামে মানুষের সঙ্গে প্রতারণা করা রফিকুল আমীন এখন রাজনৈতিক দল খুলে আসলে কি উদ্দেশ্য হাসিল করতে চান?